একটা দুঃখজনক হোম অফিসের আপডেটে যায়। হোম অফিস এখন মানবাধিকার প্রচুর এনজিওকে বলছে, আমরা তোমাকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড দিব যদি তুমি এই দেশ থেকে রিফিউজিকে অন্য দেশে পাঠিয়ে দাও। এখানে কেউ অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছো, উইথড্র করে দেশে পাঠাও, থোক বরাদ্দ দেওয়া হবে। ইরাক, ইরান, জিম্বাবুয়ে, ইথিওপিয়া সহ 11টা রাষ্ট্রে পাঠানোর জন্য সরকার 15 মিলিয়ন পাউন্ড বরাদ্দ করেছে। দুঃখজনক জিনিস হচ্ছে যে অন্যান্য কান্ট্রিগুলো কি হচ্ছে আলবেনিয়া, bangladesh. ধন্যবাদ স্যার। একটা দুঃখজনক হোম অফিসের আপডেটে যাচ্ছে। আপডেটটা কি? হোম অফিস এখন মানবাধিকার প্রচুর এনজিওকে বলছে, আমরা তোমাকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড দিব যদি তুমি এই দেশ থেকে রিফিউজিকে অন্য দেশে পাঠিয়ে দাও। রুয়ান্ডা স্কিমের যে টাকাটা ছিল সে টাকাটা অনেক টাকাটা ছিল তো, প্রায় বিলিয়ন পাউন্ডের মতো ছিল। এত টাকা হোম অফিস কিভাবে ব্যবহার করবে? রিসেটেলমেন্টের জন্য বলা হচ্ছে, এখানে কেউ অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছো, উইথড্র করে দেশে পাঠাও, থোক বরাদ্দ দেওয়া হবে। এইটাকে হিউম্যান রাইটস এনজিও গুলা নিন্দা করেছে। যে যায় লঙ্কা সে হয় হনুমান। আমরা দেখতে পেলাম এরা রুয়ান্ডা পলিসির বিরুদ্ধে এত কথা বললো, তারা এসে কি করছে? তারা ডিভাইসিভ নীতি নিচ্ছে। তারা দেখাচ্ছে আমরা ইমিগ্রেন্টদের পক্ষে, রিফিউজিদের পক্ষে, অন্যদিকে টাকা কাকে দিচ্ছে? লিগ্যাল এইডের জন্য দিচ্ছেন না, সহায়তার জন্য দিচ্ছেন না, রিফিউজি যে এনজিও তাদেরকে দিচ্ছেন কিসের জন্য? পাঠিয়ে দাও। সুতরাং এই জিনিসগুলো বলা হচ্ছে যে ইরাক, ইরান, জিম্বাবুয়ে, ইথিওপিয়া সহ 11টা রাষ্ট্রে পাঠানোর জন্য সরকার 15 মিলিয়ন পাউন্ড বরাদ্দ করেছে এবং বলা হচ্ছে যে 14,000 লোককে এই বছরের শেষে তারা পাঠানোর জন্য একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এটা পারবে না আমরা জানি, তারপর এটা করেছে। এবং এর মধ্যে দুঃখজনক জিনিস হচ্ছে যে অন্যান্য কান্ট্রিগুলো কি হচ্ছে Albania, Bangladesh, Ghana, India, Jamaica, Nigeria, Pakistan, Vietnam. সুতরাং আমরা আছি পঞ্চমে। ইরিত্রিয়া, ইরাক এবং জিম্বাবুয়ে হচ্ছে প্রথম তিনটা, চতুর্থ আলবেনিয়া, পঞ্চম bangladesh. সুতরাং আমাদের এখানে কমপ্লিসিট হওয়া যাবে না। আমরা জানি আমাদের হাই কমিশন যে দুর্নীতিবাজ কর্মকর্তারা ছিলেন বিগত 15 বছরে, তারা বহুবার চুক্তি করেছেন আমরা সব অ্যাসাইলাম সিকারদের নিয়ে যাব। সুতরাং ওই দুর্নীতিবাজ কর্মকর্তারা ওই হাই কমিশনে কিন্তু এখানে এখনো আছেন, জাতীয় স্বার্থের পরিবর্তে যারা কাজ করছেন। সুতরাং bangladesh এর নামটা এখানে থাকাটা উদ্বেগজনক ব্যারিস্টার সাহেব।
নিঃসন্দেহে উদ্বেগজনক। এর আগেও আমরা অনেকবার আলোচনা করেছি, যখন bangladesh এর নামটা এসেছিল তখনকার যে রেজিম, স্বৈরাচারী যে রেজিম ছিল, যারা বিনা ভোটে দেশকে আপনার জুলুম করে ক্ষমতায় বসেছিল, তারা কিন্তু এই কাজটা করেছিল শুধুমাত্র এখানে সম্পর্কটা ভালোভাবে তৈরি করবার জন্য এবং তাদের আন্তর্জাতিক সমর্থন লাভের জন্য। তো বর্তমানে সে অবস্থার পরিবর্তন ঘটেছে, স্বৈরশাসক পালিয়ে গেছে।
পৃথিবীর বর্তমান ইতিহাসে আমরা খুব একটা উদাহরণ পাবো না যেখানে এ ধরনের ঘটনা ঘটেছে, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে কোনো স্বৈরশাসক তার সাঙ্গপাঙ্গদেরকে রেখে দেশ ত্যাগ করেছে। এটা পৃথিবীর সমসাময়িক সময়ে খুব বেশি উদাহরণ দেয়া যাবে না। তো সেই ঘটনার পরে আমরা আশা করি যে bangladesh এমন কোনো কিছুতে ইনভলভড হবে না যেই জায়গাটা আমাদের দেশের স্বার্থের জন্য ক্ষতিকর। কিন্তু একটা বিষয় আমাকে অবশ্যই আলোকপাত করতেই হবে, সেটি হচ্ছে যে এগুলো সবকিছুই ফেইল্ড অ্যাসাইলাম সিকারদের ক্ষেত্রে প্রযোজ্য। যারা সাকসেসফুল অ্যাসাইলাম সিকার, এই 15 মিলিয়ন অফার বা রিসেটল করবার যে প্রস্তাবগুলো সেগুলো না। প্রত্যেকটা ফেইল্ড অ্যাসাইলামের ক্ষেত্রে আপনি জানেন নাশিদ ভাই এবং দর্শকরাও হয়তো খেয়াল করেছেন যে ভলান্টারি রিটার্নের জন্য তারা আপনাকে সবসময় উৎসাহিত করে থাকে। সেই ক্ষেত্রে এনজিও গুলোকেও এখন ইনভলভ করার চেষ্টা করা হচ্ছে যেন রিসেটল করবা। রিসেটল মানে হচ্ছে যে আপনি এখানে ফেল করেছেন, সুতরাং আপনি পৃথিবীর অন্য দেশে, মূলত যে দেশ থেকে আপনি এসেছেন সেটা bangladesh সহ অন্য যে দেশগুলোর নাম এসছে সেভাবেই এসছে যে আপনি রিসেটল করবার জন্য এই পয়সাটা খরচ করা হবে প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে। এখন প্রশ্নটা হচ্ছে যে এটা যে খুব একটা দোষের তা না, কেউ যদি ফেইল করে অ্যাসাইলাম ক্লেইমের ক্ষেত্রে তাহলে তাকে রিসেটল করবার জন্য একটা সুযোগ দেয়া, সেটা আমি অযাচিত বা অন্যায় সেটা মনে করি না। কিন্তু একটা বিষয় যে করা হচ্ছে, ইরাকের মতো দেশগুলোর নাম আসছে, দেখেন পুরো বিশ্বব্যাপী বিভিন্ন দেশে যে অন্যায় যুদ্ধ আন্তর্জাতিক আইনকে ভঙ্গ করে অন্যায় যুদ্ধগুলো চাপিয়েছে প্রথম বিশ্বের দেশগুলো, এটা যুক্তরাজ্য এটার সাথে জড়িত, যুক্তরাষ্ট্র জড়িত, যুদ্ধগুলো চাপিয়ে সেই দেশগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানকার মানুষগুলোকে আবার কিছুটা সুযোগ দেওয়া হয়েছে যে তারা যেন অ্যাসাইলাম সিক করতে পারে, তাদের অ্যাসাইলাম গুলো গ্রান্ট হবার সংখ্যাও অনেক বেশি থাকে। কিন্তু এখন সেটাকেও কিন্তু চেষ্টা করা হচ্ছে লিমিট করে দেওয়ার জন্য, কারণ এত বেশি তো আসলে তারাও নিতে পারছে না, যুক্তরাজ্যই বলেন ইউরোপের অন্য দেশগুলো বলেন তারাও নিতে পারছেন। পরিস্থিতিটা ঘটিয়ে এখন আবার অ্যাসাইলাম সিকারদের জন্য দ্বার উন্মোচন করবার পর এটাকে লিমিট করবার চেষ্টা করা হচ্ছে, সেক্ষেত্রে রিসেটলমেন্টের জন্য পয়সা অফার করা হচ্ছে। তো যদি এটা জাস্টিফাইড হয় ফেইল্ড অ্যাসাইলাম সিকারদের ক্ষেত্রে, আমার আপত্তি নেই, কিন্তু আমি চাইবো না যে এই প্রলোভনের ফাঁদে ফেলে প্রকৃত যে অ্যাসাইলাম সিকার তাদেরকে এদেশ থেকে বের করে দেওয়া বা তাদের যে আবেদনগুলো সেগুলোকে কম্প্রোমাইজ করে ফেলা, সেটা আমি চাইবো না। আশা করি এই ঘটনাগুলো ঘটবে না, যথাযথ আইনি মেকানিজম থাকবে এবং সেই মেকানিজমে চূড়ান্তভাবে প্রতীয়মান বা প্রমাণিত হবে যে কোনটি শুদ্ধ অ্যাসাইলাম কোনটি শুদ্ধ নয়। তারপর যদি রিসেটেলমেন্টের জন্য কোনো সুযোগ গভর্নমেন্ট এনজিওর মাধ্যমে হোক নিজেদের উদ্যোগে হোক করে, তাহলে সেক্ষেত্রে হয়তো তাদেরকে অতটা দোষ দেয়া যাবে না।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.